নদিয়ায় তৈরি হচ্ছে বিশ্বের সব থেকে বড় দুর্গা প্রতিমা। বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো, আর এই পূজাকে ঘিরেই মেতে থাকে গোটা পশ্চিমবঙ্গ সহ বিভিন্ন দেশ বিদেশ। পুজোর বাকি এখনও তিন মাস। এরই মাঝে পুজোর প্রস্তুতি শুরু হয়ে গিয়েছে পশ্চিমবঙ্গের নদিয়া জেলার রানাঘাট কামালপুর এলাকার অভিযান সংঘ ক্লাবের উদ্যোগে। এখানে তৈরি হচ্ছে সবচেয়ে উচ্চতম ফাইবারের দুর্গা প্রতিমা। ক্লাবের উদ্যোক্তা পেশায় একজন শিক্ষক বাপি সরকার বলেন, তিন মাস আগে থেকে কাজ শুরু হয়েছে, অর্থাৎ পয়লা বৈশাখ থেকে। ইতিমধ্যে তাদের দুর্গা প্রতিমার প্রাথমিক পর্যায়ের কাজ সম্পন্ন হয়েছে। সাধারণত আমরা জানি বেশিরভাগ পূজা মণ্ডপ, বিশেষ করে বাড়ির পূজাগুলিতে কাঠামো পুজো হয় রথযাত্রার দিন, তারপরে শুরু হয় দুর্গা প্রতিমা গড়ার কাজ। তবে অভিযান সংঘ ক্লাবের পক্ষ থেকে জানানো হয়েছে, রথযাত্রার দিন শুরু হবে ফাইবার দিয়ে কাজ। জানা যায় তাদের শুধু প্রতিমার উচ্চতা একশো এগারো ফুট। তবে প্রতিমার সম্পূর্ণ রূপদান করলে কিছুটা হলেও মানুষের আনাগোনা বাড়বে বলে জানান মৃৎশিল্পী বাপি সরকার। তবে এত বড় প্রতিমা তৈরি করতে এলাকার প্রায় চার বিঘার জমির ওপর বাঁশের প্যান্ডেল তৈরি করে ঘর ও মাটি সহ ধানের চিটে বড় বড় লোহার পাইপ দিয়ে, খড় দিয়ে, সুদক্ষ মৃৎশিল্পী দিয়ে প্রায় দশজন শিল্পীর ছোঁয়ায় তৈরি হচ্ছে বাংলার সবচেয়ে উচ্চতম দুর্গা প্রতিমা। সূত্রের খবর, এর আগে কলকাতায় তৈরি হয়েছিল সবথেকে বড় দুর্গা প্রতিমা, যার উচ্চতা ছিল অষ্টআশি ফুট। এবারে কলকাতাকে টেক্কা দিয়ে নদিয়ার রানাঘাট এলাকার অন্তর্গত অভিযান সংঘ ক্লাবের হতে চলেছে একশো এগারো ফুটের দুর্গা প্রতিমা।
কামালপুর অঞ্চলে কামালপুরে বড় সব থেকে বড় দুর্গা করে দেখানো।
কতটা উচ্চতা?
এটার উচ্চতা হবে একশো এগারো ফুট, এর থেকে বেশি হবে, সেটা সিক্রেট থাকছে, এখন বলবো না, সেটা পরে বলবো আমরা।
মূলত কি কি দিয়ে তৈরি করছেন আপনারা?
এই ম্যাটেরিয়াল হচ্ছে প্রথমে বাঁশ দিয়ে স্ট্রাকচার করা হয়েছে, তারপর খড়, মাটি, ধানের চিটে এগুলো মাখিয়ে আমরা মাটির কাজটা করেছি। এরপরে ফাইবারের কাস্টিং হবে।
এত বড় উচ্চতা প্রতিমা কীভাবে দাঁড় করাবেন, মানে এটা
এটা পুরো পেছনটা পাইপের স্ট্রাকচার হবে, লোহার পাইপের স্ট্রাকচার হবে, সেই স্ট্রাকচারের উপরে দাঁড়াবে, ইঞ্জিনিয়ার দিয়ে করা হবে।
কবে থেকে কাজটা শুরু করেছেন আপনারা?
এটা পয়লা বৈশাখ থেকে আমরা শুরু করে দিয়েছি কাজটা।
কতজন?
আমরা দশ বারো জন শিল্পী নিয়ে কাজ করছি।
আচ্ছা, এই যে এত বড় প্রতিমা তৈরি করতে তো একটা জায়গারও দরকার আছে, সেটা কীভাবে ব্যবস্থা হলো?
এটা এলাকার বাসীর জায়গা, মোটামুটি এখানে তিন চার বিঘে জমির উপরে আমরা কাজটা করছি।
আচ্ছা,
আর দেখার জন্য সুব্যবস্থা আছে, কোনো ব্যাপার নেই, খোলা মাঠ সামনে, সবাই ভালোভাবে দেখতে পাবে।
এটা কোথায় তৈরি হচ্ছে?
এটা কামালপুর অঞ্চলের অভিযান সংঘ ক্লাবের পক্ষ থেকে।
নাম? আপনার নাম?
আমার নাম বাপি সরকার, আমি একজন পেশায় একজন শিল্পী।
আপনি একজন পেশায়?
আমাদের যে প্রতিমা তৈরি হচ্ছে এটা সাইজটা হচ্ছে একশো এগারো ফুট আমরা এখন বলছি, কিন্তু সিক্রেট থাকছে এটা একশো এগারো ফুট থেকেও বেশি যাবে, আর সেটা কতটা যাবে আমরা পরে বলবো। হুম আমাদের এই ঠাকুর তৈরি হচ্ছে ধরুন ফাইবারের, এখন তো মাটির দেখতে পাচ্ছেন, কিন্তু এটা মাটির থাকবে না, এটা ফাইবার কাস্টিং হয়ে এই ঠাকুরটা পরে ফাইবারের হবে। কারণ কি, মাটি দিয়ে তো এত ফুট খাড়া করা সম্ভব নয়। হ্যাঁ, কারণ এটা ফাইবার হলে ওজনও হালকা হবে, মানে সুবিধাটা হবে। এত বড় দুর্গা যেহেতু, ফাইবারে কোনো দুর্ঘটনা ঘটার সম্ভাবনা কম থাকবে। হ্যাঁ, এটা অনেকটাই কম ওজন হবে, যার কারণে আমাদের খাড়া করতে সুবিধা হবে।
দাঁড় করাবেন কিভাবে?
দাঁড় করাবো, এটা ফাইবারের তৈরি হলে ধরুন পার্ট পার্ট করে এটা সেটিং হবে, আমাদের যে পেছনে যে স্ট্রাকচার থাকবে তার সাথে এটা সেটিং হবে। হ্যাঁ, এটা খুবই হালকা হবে, এটা লাইট ওয়েট হবে।
দুর্ঘটনা কোনো সম্ভাবনা নেই তো?
না না, দুর্ঘটনার কোনো সম্ভাবনা এখানে থাকবে না, কারণ আমরা যেটা কাজ করছি সেটা সেফটি নিয়েই কাজ করছি। যতটা আমাদের মানে আছে আমরা নাইনটি নাইন পার্সেন্ট সেফটি নিয়েই কাজ করছি, যে সেইভাবে যাতে দুর্ঘটনার কোনো সম্ভাবনা না ঘটে এত বড় ঠাকুরে, আমরা সেইভাবেই করছি।
আচ্ছা দাদা, এইখানে আসবে ঠাকুর দেখতে, কিভাবে আসবে?
না, এইখানে আসবে রানাঘাট থেকে, রানাঘাট স্টেশন থেকে, বেশিরভাগ সবাই রানাঘাট দিয়েই আসবে, মেন স্টেশন রানাঘাট। রানাঘাট থেকে এসে পূর্ব পাশে, স্টেশনের পূর্ব পাশে এসে ম্যাজিক, অটো, হ্যাঁ টোটো এইগুলোতে বললেই কামালপুর অভিযান সঙ্গে নামিয়ে দেবে। হ্যাঁ, তো ভাবনাটা এসছে কিন্তু অনেক দিন আগে থেকে। এটা হচ্ছে ধরুন গত বছর থেকে আমাদের চিন্তা ছিল একটা বড় কিছু করার, তো বড় দুর্গা হবে এটা আমরা তখনই ডিসিশন নিই, কিন্তু এটা কত বড় হবে সেটা আমাদের আস্তে আস্তে এসছে। প্রথমে একটা ছিল, তারপরে যখন হবে চিন্তা করলাম যে এটা বড়ই হোক, সব থেকে বড় হোক, বিশ্বের সব থেকে বড় দুর্গা।
অন্য অন্য পুজো
মানে অন্যান্য পুজোকে তো আমরা বলতে পারছি না, তবে লোক সমাগম এটা হবে আমরা জানি।
অন্য অন্য পুজোকে কি কি চ্যালেঞ্জ দেবে?
আমরা দেশ থেকে, দেশের বাইরে থেকেও লোক আসবে যারা আমাদের সাথে যোগাযোগ করছে। লোক সমাগম হবে যতটাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন এত বড় মাঠ, আশা করি আমরা দু চার পাঁচ লাখ যদি প্রতিদিন আসে অসুবিধা হবে না এখানে লোক সংখ্যা।